খেয়াল করে দেখেন এখানে একটা ই আছে, সীমানা আছে, এখানে সীমানা আছে। সো এটাই আমাদের লাস্ট বর্ডার। আমরা এসে বসছি চট্টগ্রামের বান্দরবনে খাগড়াছড়ি উপকূলে। এখানে পাশ দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে। আমরা ছোটবেলায় অনেক কবিতা পড়েছি।
নদী বেড়া এটা ঝর্ণা।
Oh no! ঝর্ণা ঝর্ণা, আচ্ছা ঠিক আছে, নদী আর ঝর্ণা একই কথা। যাই হোক, এই নদীটা দেখে আমার একটা কথা মনে পড়ে গেল। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আমরা এখন এখন ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি। অবশ্য এখানের জায়গাটা অনেক সুন্দর। আমাদের অ্যান্টার্কটিকা এরকম কোনো জায়গা নাই, শুধু বরফ আর বরফ। মাঝে মাঝে আগুন লাগে বরফগুলো গোলা ফেলার পরেও এরকম জায়গা আমরা দেখতে পারি না। সে অনেক ভয় পাচ্ছে, সে যে কেন এত ভয় পাচ্ছে আমি বুঝতে পারতেছি না। তার একটা প্রমাণ হচ্ছে এই যে এখানে আমরা পিলার দেখতে পাচ্ছি, এখানে লেখা হচ্ছে বিডি মানে বাংলাদেশ, আর এখানে লেখা হচ্ছে আইএনডি মানে ইন্ডিয়া। আমরা এখন এক হাজার নব্বই পাথরটার কাছে আছি, তিন বাই নয়। আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ গুলি করে দিতে পারে শালারা মাদার চোদ। ও মিস্টার জন রো, আপনি কি আবার আগেও আসছিলেন, এর আগেও আসছিলেন?
Yes, I come in many years ago.
About one year ago I
না মানুষ বাঙালি বই আছে কেন দেখছেন না
came.
Yeah, yeah.
টংটা বাংলাদেশে
I know you uh, you um, uh, sometime you visit the uh, India, um, you visit India, but uh, uh, I can I cannot visit this place.
Uh-huh. Yeah. Oh, bad luck.
This is first time of my life.
India.
Yes, India.
Went India.
Yeah. I can see uh, two children
Tribunal children, Adivasi tribunal.
uh, in the hut. Uh, এখানে কিন্তু হাতিও আসে, আমরা দেখতে পাচ্ছি যে মাঝে মাঝে হাতির পাড়া দেখা যাচ্ছে। এই যে দেখা যায় এগুলো সব হাতির গু, মানে ই নাদা নাদা বলে, যারে নাদা বলে। Hi, John Raw.
How nice this place.
Wow! Bangladesh is most beautiful. I see it in the books.
Green.
Nice, nice.
This is India.
This is uh, Bangladesh. আমরা দেখতে পাচ্ছি এখানে চট্টগ্রাম, বান্দরবন, খাগড়াছড়ির একদম লাস্ট সীমানায় এসে পড়েছি। এখানে আমি জুম করে দেখাইতে পারতেছি না, আপনি একটু খেয়াল করে দেখেন, এখানে একটা ই আছে, সীমানা আছে, এখানে সীমানা আছে। সো এটাই আমাদের লাস্ট বর্ডার। তো আমরা আর বেশি দূর আগাইতে পারবো না, কারণ Mister John Row.